Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই বর্ষার দিনে বুঝতেই পারছো, দেখো কীভাবে জল জমেছে, বুঝতে পারছো তো কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এখনও মেঘলা হয়েই আছে আকাশটা।
টুনি পাখি নাচো তো দেখি, না রে বাবা নাচবো না, পড়ে গেলে বাজবো না। আ নাকে নাকে না মুখে। ওই বাবা, ও বাবা, কত হামি দিচ্ছে দেখেছো, কত হামি। বাবা মাথায় হাত বুলে দিচ্ছে। বাবা সোনামণি, আমি তো খুকুমণি, ওই বাবা আমার সোনামণি, বাবারে কত ওরে নাক কামড়ে, নাক ভরে না ওকে। আহ আমি তোমাকে হামি দিই। আহ আমার সোনামণিটা, আমার কুকুমণিটা, আমার খেপি বুড়ি, আমার পাকু বুড়িটা, আমার পাকু বুড়ি এসছে। ও করে কাঁদছিল, একা একাই চলে আসছে ঘরের দিকে। দেখছি যেতে কি করছে দেখি, যেতে কেন বেড়াচ্ছে না, ওর নাক মুখ খেলেছে আমার, ভাবছে ওই বাবা এত আমি দিয়ে দিয়ে না আমি শিখে গেছি বেশি। হ্যাঁ উ বাবা, হুম কি আছে, কিছু তো নেই। হুম গো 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 গো, ওই বাবারে কত আমি দেয়, কত আমি দেয়। আমার পুনু খেপি, আপনু খেপি, কিপি কিপি, সবাই বলে পুনি কিপি কিপি, সবাই বলে আমার পুনি টুনি খেপি খেপি। হ্যাঁ টাটা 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 টাটা, মুখটা খুলছে দেখো, করে কি একটা শিখেছে নতুন। হুম ওই মুখ খামছে না। এদিকে এমনিতে একদিন খামচে দিয়েছে এখানটায়, খামচে বলে তো খামচাইনি, হাত দিয়েছে আর খামচে গেছে। হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে এক্ষুনি, খেপি ধূপ করে পড়ে যাবে। আমার ও ওরে ওরে ওরে। শুধু দুষ্টু দুষ্টু আমাদের এখন খেলা হচ্ছে, দুষ্টুমি হচ্ছে, খেলা তো হচ্ছে না, দুষ্টুমি। এগুলো দুষ্টুমি বলে, একদম দুষ্টুমি। ওই দেখো, যা যা পুনু, আপনু পুনুমা পড়ে গেছো, এদিকে আসো। ও ও পড়ে গেছে বলছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, যাচ্ছে আবার পড়ে গেছে আমাদের পুনুবুড়ি পড়ে গেছে। তোমরা কি দেখেছো? ধূপ করে পড়ে গেছে, ধূপ ধূপ ধুপা ধূপ ধূপ ধুপা ধূপ করে পড়ে গেছে। চললো কোথায়? দেখো আমি কথা বলি, থাক তুমি চলে যাও। টাটা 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 পাখি, আয় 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 আয়। পাখিকে ডাকলে চলে আসবে পাখি। আহ আহ আহ, এসো এসো, আসো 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 আসো, আসবে না? আসো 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 পাখি পাখি, এসো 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 এসো। পাখি দেখছে, পাখি এসো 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 আসো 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 গো। একজন তো চলে এসেছে, তোমরা দেখতেই পাবে, তোমরা দেখতেই পাবে। পাখিকে ডাকছি তাই হিংসেতে চলে এসেছে। বাবা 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 বাবা। দাঁড়িয়ে পড়েছে, হাম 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 ধরেছে। দেখো পাখিকে ডাকবো না, পাখিকে ডাকবো না আমি, ওই যে ও ডাকছে। বাস পাদ্দা, আমার পুনিকে ডাকবো। হ্যাঁ আমার পুনিকে ডাকবো। ও তুমি কথা বলছো? বলছো বাপরে, ধূপ ধুপা ধূপ ধূপ ধুপা ধূপ ধুপুস ধুপুস ধূপ ধুপা ধূপ ধুপুস ধুপুস। পড়ে যাক, ভালো হবে।
তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার আছে, তো কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা যেটা তোমাদের কাছে বলার জন্য আসলাম, তো সেটা হচ্ছে মানে কালকে তিনটে বাজে তখন বাবা ফোন করেছিল। আর বাবা ফোন করেছে তিনটের সময়, মানে তিনটের সময় কোনোদিনই ফোন করে না, হয়তো তার আগে বা তারপরে, মানে চারটের পরে। তো তিনটের সময় ফোন করা দেখে আমার এমনিতেই মনে হচ্ছিলো যে মনে হয় বাবার কিছু হয়েছে। তো ফোন করে বললো যে বাবার খুব শরীর খারাপ, তো গা হাত পাগুলো ব্যথা, জ্বর জ্বর এসছে। তো তার জন্য আমি আজকে মানে ভাবলাম যাবো, কিন্তু মেঘের অবস্থা যেহেতু খুব একটা ভালো না, যে বিকেলে আবার আমাকে ঘুরতে হবে, তো বিকেলে যদি আমি ঘুরতে না পারি তো তার জন্যই আমি আরও বেরোলাম না। আর ছেলে যেহেতু বাড়িতেই আছে, ও স্কুলে গেছে, স্কুল থেকে আসবে, তো ওকে নিয়েই যাই সব সময়। তো ভাবলাম যে ওকে যদি না নিয়ে যাই তো তার জন্য তো কী করবো বলো, কিছু করার নেই। কারণ আমি যাবো ভাবছিলাম, তার মধ্যে বাবা আবার আজকে শুনছি যে মানে একটু নরম পড়েছে, মানে শরীরটা একটু সুস্থ আছে, তার জন্য আবার কাজে চলে গেছে, যেহেতু কাজের খুব চাপ আছে এই জন্য। তো কী করে কি হ্যাঁ দানা এগুলো তো পরে পরে তোমাদেরকে জানাবো, তোমরা জানতে চাইলে। তো দিন দিন দেখো মানে বাবারা ছোট হয়ে যায়, মানে বাচ্চা হয়ে যায়, যেটা আমি দেখছি। তো এরকমই একটা ব্যাপার। তো বাবা দেখছি কালকে কান্না করছে, তারপর ভিডিও কল করলাম, দেখলো, তারপরেও মানে মনটা একটু খিচিবিচি লাগছে। তো যাও ভাবছিলাম দেখি যদি আজকে যাওয়া হয় তো ভালো কথা, নাহলে আবার এই দু একদিনের মধ্যে যাবো, তো তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। কারণ বাবা যেহেতু শরীরটা খারাপ করছে, কিন্তু বোন আছে কাছে, ওই জন্য আমার একটুখানি স্বস্তি যে না বোন দেখে, আর মাও আছে, তো মায়ের শরীরটাও খারাপ কিছুদিন থেকেই, তো তার জন্য ভালো লাগছে না খুব একটা, কিন্তু কী করবো বলো। আর এদিকে দেখো পূর্ণিমাকে তোমরা দেখবে, আমি তোমাদের সঙ্গে গল্প করছি তাই করতেই পারছো, কারণ পূর্ণিমা হাঁ করে অবাক হয়ে ভাবছে যে কি ব্যাপার, জেঠি এত কার সঙ্গে বকবক করছে। তো মনটা একটু খারাপ হয়েই বসছিলাম, তো তারপরে দেখছি নিচের দিকে এসে মানে ডাকছে ও করে যে আমি এসেছি আমাকে তোলো। তো সত্যি কথা বলতেই এই যে মেঘলা মেঘলা দিন করছে, ওর জন্য যাবো ভেবেও মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তো এই যে দেখতে পাচ্ছ আমি কথা বলছি, ও কিন্তু জানে না যে ওর দিকে যেহেতু ক্যামেরাটা ঘোরানো আছে। তো আমি এতক্ষণ যেভাবে বকবক করছিলাম ও ওইভাবেই শুনছিল, প্রথম দিকে যেভাবে দেখলাম না চুপচাপ আছে, ও ওইভাবেই কিন্তু শুনছিল যে জেঠি কী বলছে ফোনে। তো শুনে শুনে ভেবে নিল, বুঝে নিল যা বোঝার, তারপরে যে খেলা শুরু করে দিয়েছে। তো ওর দিকে যে ক্যামেরাটা ঘুরিয়েছি কখনো বুঝতে পারছে না, যদিও লাইট আছে আমি বুঝতে পারছি না বুঝতে পেরেছি কি না, হয়তো বাচ্চা। তো এই যতক্ষণ তোমার সঙ্গে এইভাবে বকবক করছিলাম আমি, ততক্ষণ কিন্তু এই যে হাঁ করে বোঝার চেষ্টা করছিল যে এখানে কি হচ্ছে। তো ওর সম্বন্ধে কথা বলছি, অবশ্যই ও বুঝতে পেরে গেছে, কারণ এখন অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটা অনেক মানে বোঝার মতো হয়ে গেছে প্রচণ্ড। ওই যে তোমরা ভাবছো যে হয়তো হামি খাচ্ছে, ওটা হয়তো না বুঝে খাচ্ছে, কিন্তু না, ও সবসময় দেখবে এরকম করে না। যখন মুডটা অফ থাকবে বা যদি আমি কান্না করি তাহলে কিন্তু ও হামি দেয়। আর এই দেখতে পাচ্ছ বস্তাটাকে নিয়ে ঠেলাঠেলি করছে, তো এটাই হচ্ছে ওর খেলার এখন জিনিস হয়ে গেছে। তো বলছি আমি একাই মানে মন মরায় বসেছিলাম, তো তারপরে দেখছি কান্না করছে বাইরে এসে, এইখানে ঠিক এই জায়গাটায় চলে আসে, একা একাই চলে এসেছি। তো নিচে এসে বললো, তো তোমাদেরকে তখন ক্যামেরাটা অন করা হয়নি যে দেখাবো। তো আর একটা দাঁত বেরিয়েছে জানো তো, তার জন্য তখন হাসলো, তো দাঁতটা বেরিয়ে গেছিলো। দেখি দাঁতটা বাবু, দেখি একটু দাঁতটা দেখিয়ে দাও, দেখি দেখি এদিকে দেখি পূর্ণিমা, দেখি দেখি, এই যে এই যে দেখতে পেয়েছো? তো ওই ওপরে দাঁতটা ছিল না, নিচে দুটো দাঁত ছিল, এখন আবার আর একটা দাঁত হয়েছে। যদি কামি কামি দিতে ভালোই পারবা না তুমি পুনু, কামি দিবা, কামি দিবা এমনি কুচুক করে কুচুক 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 করে। নিচের দুটো ছিল, এখন আবার উপরে একটা বেরিয়েছে, দিয়েছে মুখটা সবসময় হুম করছো কেন, হুম করছো কেন, হুম আপনু পুনু পুনু আপনু আপনু, গেটটা খুলবে না, লাগবে তোমারই হাতে লাগবে। আর খোলে না বাবা, আর খুলবে না। গেটটা খোলার চেষ্টা করছি, কিন্তু দেখো যে হাতের কোনোটা ওর আছে, ওখানে লেগে যাবে, ওখানে চাপ দিয়ে ধরে রেখেছি। নিজে নিজেই হয়তো আগিয়ে দেবে, আবার নাহলে লাগিয়ে দিতে হবে, লাগিয়ে না দিলে হয়তো টেনে কখনো খুলে দিবে। বদমাশ হয়ে গেছে, এই যে ঠেলছে। নাও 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 নাও, যা যা, পড়ে গেছো, ভয় নেই। বা দেখো এক প্রেমী দুজন, ওই যে জানলা ধরে টানাটানি করতে গিয়ে পড়ে গেছে, আর হাতে লাগেনি, কিন্তু ভয়ে কাঁদছিল, তাই তুলে নিয়েছি, তুলে নিয়ে চলে এসেছি বলে। ও ও লেগেছে তো, তোমরা জানো না? হ্যাঁ ও লেগেছে। তোমার কোথায় লেগেছে? কোথায় বলে দাও, কোথায় লেগেছে তোমার? লেগেছে তোমার? তোমার তো একটু লাগেনি। হুম, তুমি ধপ করে শুধু শুধু জানলাটার আওয়াজ করলে। ওই দেখো বাবা, কে গো এটা? কে এটা? কে গো এটা? পুনু খেপি নাকি? পুনু খেপি দেখো উপর দাঁতটার জন্য শুধু আমি, এই দেখো আমি করছি, দাঁড়াও। হুম বাবা তোমার জড়ো পড়েছে। হুম পুচুবুড়ি, আমার পুচুবুড়ি জামা খুলে চলে যাচ্ছে। আমার পুচুবুড়ি, আমার পুচুবুড়ি, আমার কিছু বুড়ি, হা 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 হা। তো এরকমই মনটা খারাপ, তবু এই যে ওকে নিয়ে ঘুরে করে এখন চলে যাচ্ছে। তো আর এখন তো মনটা খারাপ করলে চলবে না। তো এই যে নিয়ে চলে এসছে, নিয়ে এখন এই দুষ্টুমি করতে দিন শেষ। এই পাখিটাকে দেখছি, পাখিটাকে তোমরা তো দেখোই, কোথায় গেল পাখিটা? এই যে। তো ফ্যানটা একটু স্লোয়ে দেওয়া আছে, কারণ ফ্যান না চালালে হচ্ছে না। এত মেঘলা মেঘলা হচ্ছে, তাও বৃষ্টি হচ্ছে, কিন্তু ঠান্ডা হচ্ছে না, কেন জানি না।
আর ফেসবুকে সেই মর্মান্তিক ওই ঘটনাটা দেখে প্রচণ্ড একটু মানে ভয় ভয় লাগছে, সব দিকে জল হচ্ছে আর এদিকে একটু ভয় ভয় লাগছে। দেখো আবার ওখানে হাত দিচ্ছে, আবার লেগে যাবে, আবার আবার প্যাঁপা করে কাঁদবে। তো ঠিক আছে, বেশি বক বক করবো না, এখন মতো এখানে রাখছি, সারাদিন সঙ্গে দেখো। তো বন্ধুরা দেখো আমি এখন বসে আছি রান্নাঘরে, আর রান্নাঘরে তোমার দাদা ভাই এনে দিয়েছি কি দেখো বাচ্চাদের মতো চিপস। তো আমি খুব একটা খাই না, না মজা করছিলাম, তো আমিও খেতেই ভালোবাসি, তার জন্য এনে দিয়েছে। তো একটু মজা করছিলাম, তো ছেলে তিনটে নিয়ে আসতে বলেছিল, তো তোমার দাদা ভাইও খেয়েছে আর আমি খাচ্ছি। আর এ দেখো এদিকে আছে কি অবস্থা হয়ে আছে রান্নাঘরের ওপরটা। তো এখানে হবে হচ্ছে রুটি আর আলু কাটছি, তো আলু দিয়ে হবে হচ্ছে তোমার আলু দিয়ে সাদা তরকারি হবে আর রুটি হবে। আর এটা দেখো কি কথা বুঝতে পারছো, এটা হচ্ছে সামাই বা সিমুই, যাই হোক কিছু একটা বলে এটা। তো সিমুইয়ের পায়েস, সিমুই না সামাই বলে, যাই হোক সিমুইয়ের পায়েস এটাই হবে। তো আজকে রাতের মেনু হচ্ছে এটাই। আর বর্ষা তো লেগে গেছে আমাদের, তো বর্ষা মানে কিরকম বৃষ্টি ঝপঝপ করেছে তা না, ওই ঝিপঝিপ ঝিপঝিপ করে ওই বৃষ্টি ভালো লাগছে না। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, তো বাচ্চাদের মতন এই যে সন্ধ্যেবেলায়, তো তোমরা কে কে খাও সন্ধ্যেবেলায় এরকম খাবার? তো ছেলে বলছিল চপ করতে, তো আজকে দুধের জিনিস হবে তো ওই জন্য আর বললাম চপ করবো না, কারণ সময়টা অনেকটা দুধ বেঁচে গেছে, দুদিন থেকে দুধ নিয়ে আসা হচ্ছে কিন্তু খাওয়া হচ্ছে না, তোমরা তো দেখলে। তো কালকে খেয়েছিলাম স্পাইসি খাবার, তো তার জন্য আজকে একটু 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 কম থাকা ভালো। তো কম আর কোথায় হচ্ছে। দেখো সামাইয়ের পায়েস, দেখো রুটি, আর এখানে আছে যে আলুর তরকারি। তো আলুর তরকারি এরকমই রান্না করেছি, দেখতে পাচ্ছ। তো হয়ে গেছে, পরে দিয়ে দেবো।